कैसे कहूँ मैं तुझसे।
এক কথায় খুব ভালো। আমরা একসঙ্গে এসেছি সবাই, প্রত্যেকেরই
সবাই মিলে। আচ্ছা,
ভীষণ ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
খুব সেন্সিটিভ, খুব সুন্দর টপিকটা, খুব সুন্দর, ভালো লাগলো।
আর মাকে নিয়ে ছবি, সুতরাং আমরা সকলেই আমাদেরকে খুব ছুঁয়ে যায় এই বিষয়টা, তো একটা ব্যাপার আছে। প্রত্যেকের অভিনয় একেবারে যথাযথ।
বাচ্চার ক্যারেক্টারটা অবশ্যই, মার ক্যারেক্টার, বিশেষ করে বাবির ক্যারেক্টার।
আমার অসম্ভব ভালো লেগেছে। ফিলিং মানে ভেরি হার্ড টু এক্সপ্রেস, এতটা মুভড হয়েছি, এমন একটা অনুভূতি হচ্ছে কথায় প্রকাশ করা খুব মুশকিল। খুব ভেতরে ছবিটা পৌঁছে গেছে।
আমার ছবি খুব ভালো লেগেছে, আর এর চেয়ে বেশি বর্ণনা করার মতো আমার ভাষা নেই। আর আরেকটা কথা বলবো, আমার ব্যক্তিগত জীবনেও খুবই রিলেটেবল, তো মানে আবার দেখলেও মন্দ হয় না।
छतरी जैसी माँ।